বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে আপনাদের পড়াশোনা কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদের সাথে আবার একটি নতুন টপিকস নিয়ে কথা বলবো, আমাদের অভিজ্ঞতা শেয়ার করব এবং আপনারা অবশ্যই আমাদের সাথে এই পাঠদানে যুক্ত হবেন। আপনারা আপনাদের <clears throat> পাঠদানকে আরও বেগবান করে নেওয়ার জন্য আমাদের এই ক্লাসগুলো অবশ্যই নিয়মিত দেখবেন। আমরা ডিফারেন্সিয়াল অধ্যায়টা খুব একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এই অধ্যায়ের অনেক ক্লাস আমরা নিয়েছি, আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখবেন, তাহলে আপনাদের পড়াশোনা ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আমরা শুরু করছি, তবে তার আগে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আশা করি খাতা কলম নিয়ে আপনারা রেডি হয়ে গেছেন। আপনাদের এই অঙ্কটা ওই ডিফারেন্সিয়াল অধ্যায়ের অর্থনীতি বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা প্রত্যেক প্রায় পরীক্ষাতে একটা সাল গ্যাপ করে আসে, রিভিউ করে আর কি, বারবার রিভিউ করে এই অঙ্কগুলা। আপনি এই অঙ্কটা অবশ্যই গুরুত্ব সহকারে আপনাকে করতে হবে, ঠিক আছে? এখন দেখুন ওয়াই সমান সমান কি ট্রিপল এক্স, ঠিক আছে, x to the power x x x, ঠিক আছে? এরকম একটা ডিফারেন্সিয়াল আপনাদের করতে হবে। এখান থেকে আপনার ডিওয়াই বাই ডিএক্সের মান নির্ণয় করতে হবে। ডিওয়াই বাই ডিএক্স সমান কত, হোয়াট, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব, যে আমরা আগের নিয়ম জানি যে যদি আপনার যদি এরকম পাওয়ারের উপর পাওয়ার থাকে, ঠিক আছে, তাহলে আপনাকে অবশ্যই সেখানে কি করতে হবে, log নিতে হবে। কারণ log নিলে কি পাওয়ারটা নিচে নেমে আসবে, ক্লিয়ার? তাহলে আমরা এখন কি করব, উভয় পাশে log নিব, বা log y log x to the power x x, ঠিক আছে? তাহলে বা log Y, এখন পাওয়ার আগে চলে আসলো এক্স log x, এখানে থাকলো log x। এখনও দেখুন এখানে আবার আর একটা পাওয়ার অবস্থান করছে, x to the power x আছে। তাহলে আমাদের কি করতে হবে, আবারও log নিতে হবে, ঠিক আছে? আপনি এখানে লিখে নিতে পারেন যে log নিয়ে উভয় পক্ষে, হ্যাঁ log নিয়ে, ঠিক আছে? বা এখন আবার আমরা log নিব, log into log y সমান সমান log x x log x, আবার log নিয়ে এটা লিখে দিতে পারেন, আবারও log নিয়ে, ঠিক আছে? তাহলে এখন দেখুন log into log y, এখানে দেখুন লগের ক্ষেত্রে আবার একটা ব্যাপার আছে যে লগের ক্ষেত্রে যদি রাশি গুণ অবস্থায় থাকে তাহলে সেটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব, এটা এখন আমাদের প্লাস হয়ে যাবে, ওকে? তাহলে log x x plus log into log x, ঠিক আছে? log into কি log x, এখানে একটু ব্র্যাকেট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? তাহলে এখন আপনারা কি করবেন, এখন এই পাওয়ারটা আগে চলে আসবে, এখানে যে লগের সাথে x to the power x আছে, এই পাওয়ারটা এখন কী হবে, আগে চলে আসবে। তাহলে আমরা লিখি log into log y X log X plus log into log X, ঠিক আছে? এটা এই পর্যন্ত আগালো। এখন আমরা কি করব, এখন আমরা ডিফারেন্সিয়াল অঙ্কটা একবারে এবার সাজানোর অবস্থায় চলে আসছে। এখন আমরা কি করব, আমাদের পরবর্তী কাজ হলো আমাদের সুন্দরভাবে ডিফারেন্সিয়ালটা শেষ করা। তাহলে এখন আমরা কি করলাম, D into log log y log y, এটা গুণ অবস্থায় আছে, তাহলে গুণের নিয়ম, তাহলে এটি প্রথম রাশি ডিফারেন্সিয়াল হলো কি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি। এখন এই প্লাস দিলাম আমরা, এই প্লাস দিয়ে এই বাকিটুকুর একটা ডিফারেন্সিয়াল হবে, ডি ইন্টু সেকেন্ড ব্র্যাকেট দিলাম log log x by dx, clear? এখন আপনাদের ডিফারেন্সিয়াল কাজটা আছে, প্রথম রাশি এটা ধরছি, এটা দ্বিতীয় রাশি ধরছি, তাহলে প্রথম রাশি ডিফারেন্সিয়াল দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি। এখন আমাদের এখানে প্লাস আর একটা অংশ আছে, এটাকে আমরা একসাথে রেখে দিচ্ছি, ঠিক আছে, ডিফারেন্সিয়াল আকারে। এখানেও তাই করেছি। তাহলে এখন আমরা কি করব, এখন আমরা ডিফারেন্সিয়ালের নিয়মে যাব, ঠিক আছে। এখন দেখুন এখানে প্রথম লগের জন্য আপনার কি ওয়ান, প্রথম লগের জন্য ওয়ান, লগের সাথে যে রাশি আছে সেটা ওয়ানের নিচে যাবে, তাহলে লগ এখানে ওয়াই, ঠিক আছে, ইন্টু সাতের রাশি ডিফারেন্সিয়াল, তাহলে সাতের রাশিতে এইটুকু, তাহলে এখন আবার এখানে আরেকটা ডিফারেন্সিয়াল অবস্থায় থাকবে লগ ওয়াই বাই ডিএক্স। এখন এখানে আসলো কি এক্স, এই লগের জন্য ওয়ান, লগের সাতের রাশি এক্স আছে, এক্স নিচে গেল ওয়ানের, সাতের রাশি এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান, এটা লেখার দরকার নাই। এখানে আসলো কি প্লাস লগ এক্স, এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান প্লাস, এখন এই লগের জন্য আপনারা কি নেবেন, এখানে দুইটা লগ আছে, প্রথম লগের জন্য ওয়ান, লগের সাতের রাশি ওয়ানের নিচে আসবে, তাহলে এখানে লগ এক্স, আবার এখন সাতের রাশি ডিওয়াই বাই ডিএক্স হবে আবার, তাহলে log x by dx, okay. এটা হলো আপনাদের। এখন আপনারা কি করবেন, এখন এখানে থাকবে one by log y, log y কিন্তু এই লগের জন্য ওয়ান আর সাত লগের সাতের রাশি আছে ওয়াই, কিন্তু এক্সের সাথে তো আর ডিফারেন্সিয়াল হয় না, তাহলে আপনারা এটা অব্যক্ত নিয়মের মধ্যে অঙ্ক, ঠিক আছে, অব্যক্ত নিয়মের রুলে পড়েছে এটা, সাথে কি লিখবেন আপনারা ডিওয়াই বাই ডিএক্স লিখে রাখবেন, ঠিক আছে। তাহলে এই এক্স এক্স কাটিয়ে দিলাম, তাহলে one plus log x plus one by log x. এখন এই লগের জন্য আবার ওয়ান, লগের সাথে আছে এক্স, ওয়ানের নিচে গেল, ঠিক আছে, আর সাথে এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান, ওটা আর আমার লেখার দরকার নাই, ঠিক আছে। এখন কি হবে, আমরা ডিওয়াই বাই ডিএক্সকে এই পাশে রেখে দিব, ডিওয়াই বাই ডিএক্সকে এই পাশে রেখে দিব। এখন এই লগ ওয়াই আর ওয়াই এই পাশে ডান সাইডে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন আমাদের কি হবে, এই সাইডে থাকবে হলো ওয়াই ইন্টু লগ ওয়াই, এখানে থাকবে ওয়ান প্লাস লগ এক্স, এর এই দুটা ইন্টু অবস্থায় আছে, এটাকে গুণ করে দিলাম, ওয়ান দিয়ে ওয়ান এক গুণ করলে কি ওয়ান, আর এক্স দিয়ে লগ এক্সের গুণ করলে বাই হচ্ছে এক্স লগ এক্স, ক্লিয়ার। এখন আমরা দেখুন যে এই যে ওয়াই এখানে আসছে, ওয়াইয়ের একটা মান এখানে প্রথমে ছিল ট্রিপল এক্স, এখানে আমরা এই ওয়াইয়ের জায়গাতে আমরা ট্রিপল এক্স লিখে দিব, ওকে। আর পরে আছে কি লগ ওয়াই, লগ ওয়াইয়ের মান কোনটা, লগ এর মান হলো যে এইটা x to the power x into log x, এটা আমরা এখানে দেবে দেবো, ঠিক আছে, into x to the power x log x, এখানে ব্র্যাকেটে বাকিটুক যা আছে তাই লিখে দেবো, ঠিক আছে। One plus log x plus one by x log x, answer, ঠিক আছে। এই অঙ্কটা অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রুলের অঙ্ক। আপনারা এটা স্টেপ বাই স্টেপ এভাবে করতে থাকবেন, ঠিক আছে, না হলে আপনাদের যদি কোথাও থেমে যান তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। আপনারা প্রথমে কাজ করবেন, আপনারা কী করবেন, লগ নিয়ে আগে নামায় পাওয়ার নেওয়ার নিচে নেওয়া নেবেন। এখন নিচে লগ নেওয়ার পরও দেখা গেল যে এখানে আবার আরেকটা পাওয়ার আছে, তাহলে আবারও আপনাকে লগ নিতে হবে, তাহলে দুইটা লগ এখানে নিতে হবে আপনাকে, ঠিক আছে। তারপরে আপনাকে কী করতে হবে, যখন লগ নেবেন তখন এই পাওয়ারটা এই পাশে বাম পাশে এসে ফর্মাল নিয়মে চলে আসবে, ঠিক আছে। তখন আপনার কি ডিফারেন্সিয়ালের নিয়মে যাবেন, ঠিক আছে। ডিফারেন্সিয়ালের লগের নিয়ম যেটা সেটা আপনি ফলো করবেন। লগের জন্য ওয়ান নেবেন, লগের সাতের রাশি ওয়ানের নিচে বসাবেন, তারপর সাতের রাশি দুই বাই ডিএক্স করবেন। এটা হচ্ছে আপনাদের লগের নিয়ম, ঠিক আছে। তো আশা করি আপনারা এই নিয়মটা বুঝতে পেরেছেন এবং আপনাদের বইয়ে এই ধরনের আরও দু একটা অঙ্ক আছে, ঠিক আছে, বিভিন্ন রাইটারের বইয়ে বিভিন্ন অঙ্ক দেওয়া আছে। আপনারা এই অঙ্কগুলো বাসায় অবশ্যই করার চেষ্টা করবেন, বারবার প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে। কারণ আপনারা বারবার প্র্যাকটিস করলে তবে এই অঙ্কটা আপনাদের নখদর্পণে চলে আসবে এবং মেমোরিতে এটা স্টোর হবে, ঠিক আছে। আর যদি আপনি দু একবার করে ফেলে রাখেন তাহলে আপনার কিন্তু এটা হবে না। এজন্য আপনাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো ততক্ষণ ভালো থাকুন, আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে ভুলবেন না, ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।